তো সেন্টেন্সটি আমরা যে বড় করব, এই যে সেন্টেন্সটা আমি যে বড় করব, এই বড়টা চারটা ভাগে করা যায়, তিনটা ভাগই মোর দেন এনাফ। এটার ইংলিশে নাম দিছে ওরা সেন্টেন্স স্ট্রাকচার। তো প্রথম যেটা আমরা দেখতে পারি সেইটার নাম একটা নাম আছে, এই নামটা আমাদেরকে একটু জানতে হবে, সেটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। একটারে বলে কম্পাউন্ড সেন্টেন্স, আর একটারে বলে কমপ্লেক্স সেন্টেন্স। তাই সিম্পল সেন্টেন্সটা কি? সিম্পল সেন্টেন্স হচ্ছে গিয়ে একটাই অংশ থাকে যখন, মানে যেটা লিখছি ভাই I eat rice, এটাই সিম্পল সেন্টেন্স, একটাই অংশ আছে, আর কোনো অংশ নাই। তো সিম্পল সেন্টেন্সের একটা সংজ্ঞা আছে, সেটা কি যে একটাই অংশ থাকবে, মানে একটাই ক্লজ থাকবে সিম্পল সেন্টেন্সে, এবং সেটা ইন্ডিপেন্ডেন্ট হবে, মানে ওটার আর কারোর দরকার নাই। গেল একটা জিনিস, তাহলে ইন্ডিপেন্ডেন্ট এটা গেল, সিম্পল সেন্টেন্সটা বুঝছি, এখানে বড় করার কিছু নাই। এইবার আসি কম্পাউন্ড কি ভাই। তাহলে কম্পাউন্ড হচ্ছে যখন এরকমই একটা অংশ যেটা ইন্ডিপেন্ডেন্ট, মানে আর কারো লাগে না, তখন যখন এরকম একটা জায়গাতে দুইটা অংশ থাকে, তো দুইটা অংশ আসার আগে আমি একটু বুঝে নিই আসলে যে ভাই কোন অংশে কারো লাগে না আর কোন অংশ মানে কারো লাগে, এটা একটু বুঝে নিই নাই। তো এটা বুঝতে গেলে আমাকে একটা সেন্টেন্স তোমাকে বলতে হবে। কি বলতে হবে? ধরো বৃষ্টি পড়া শুরু করলে আমি খিচুড়ি খাবো, এখানে কয়টা বাক্য? এখানে একটা বাক্য বাট দুইটা অংশ। এখন আমি যদি বলি একটা অংশকে আমি একটু বাদ দেই, বৃষ্টি পড়া শুরু করলে, এই যে তুমি একটা সেন্টেন্স লিখলে বৃষ্টি পড়া শুরু করলে, এইটা শোনার পরে কি তোমার কাছে মনে হচ্ছে তুমি আরো কিছু শুরু করবে? বৃষ্টি পড়া শুরু করলে এটুকু কথা পরে কি তোমার কাছে মনে হয় যে এটা সম্পূর্ণ হইলো নাকি অসম্পূর্ণ হইলো? কি মনে হচ্ছে? Is it complete or incomplete? তো বৃষ্টি পড়া শুরু করলে কিন্তু ইনকমপ্লিট। এই অংশগুলো হচ্ছে ইনকমপ্লিট অংশ, যার মানে এটাকে বলা হয় ডিপেন্ডেন্ট ক্লজ, মানে এর আরো একটা লাগবে পুরো বাক্যটা কমপ্লিট হতে। আমি খিচুড়ি খাবো, এটা এটা হতে পারে I will eat khichuri, যেটার কোনো অংশ লাগে না, একটাতেই হয়ে গেছে। আর যখনই আমার এরকম দুইটা পার্ট আসে তখন এসে কি দুইটা অংশ আসে, তো এগুলো হচ্ছে অংশ। আর কম্পাউন্ড সেন্টেন্স যেটা আমি বললাম, সিম্পল সেন্টেন্সের পরে যখন আমরা বলছিলাম কম্পাউন্ড সেন্টেন্স, সেই কম্পাউন্ড সেন্টেন্সে কি জানো, দুইটাই আসবে, দুইটা ক্লজই আসবে, বাট দুইটাই হবে ইন্ডিপেন্ডেন্ট। যেমন I eat rice, আর একটা আসবে ওটাও ইন্ডিপেন্ডেন্ট হবে। তো দুইটা যে জোড়া লাগবে, ভাইয়া কোন শব্দ দিয়ে জোড়া লাগে? যে শব্দগুলো জোড়া লাগে ওগুলো বলে আমি সিমেন্ট। অলওয়েজ মনে করবা সিমেন্ট কে কনজাংশন। কনজাংশন কোনগুলো? And, but, that, so, or, এগুলো হচ্ছে কনজাংশন। আমি যদি বলি I eat rice but we have bread, we have bread একটা আলাদা করে একটা সেন্টেন্স বসতে পারে, এটা কিন্তু একটা simple sentence. We have bread, আমাদের ব্রেড আছে। এই যে সেন্টেন্সটা দুইটা অ্যাড করলাম না, এটা হয়ে গেল একটা কম্পাউন্ড সেন্টেন্স। তাহলে ভাই লাস্টে কি কমপ্লেক্স? ইয়েস, কমপ্লেক্স হচ্ছে আবার আইএলটিএস এ মার্কস বেশি দেয়, কম্পাউন্ড থেকেও কমপ্লেক্সে মার্কস বেশি দেয়। সো কমপ্লেক্স কিভাবে করবো? কমপ্লেক্স করার জন্য আলটিমেটলি দুই তিনটা রুলস আছে যেটা আমি ধুপ করে কমপ্লেক্স করতে পারি। কিরকম করতে পারি? এইখানে ডিপেন্ডেন্ট ক্লজ আর ইন্ডিপেন্ডেন্ট ক্লজ দুইটা ক্লজ আসবে। কম্পাউন্ডে দুইটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ আসছে, আর কমপ্লেক্স সেন্টেন্সে দুইটা ক্লজ আসবে এখানেও, কিন্তু একটা ডিপেন্ডেন্ট একটা ইন্ডিপেন্ডেন্ট। কিন্তু এখানে কি হবে, দুইটা কি মাঝখানে কোনো কনজাংশন থাকবে? ব্যাপারটা এখানে এরকম না। তাহলে ডিপেন্ডেন্ট ক্লজ করবো কিভাবে? এইবার ইংলিশে আমি একটা ইন্ডিপেন্ডেন্ট ক্লজকে ডিপেন্ডেন্ট ক্লজ ধুপ করে করে দেওয়া যায়।
জাস্ট ইংলিশে কয়েকটা শব্দ, এর মধ্যে কি আমরা কয়েকটা জাস্ট হাতে গোনা তিন চারটা শিখলেই হবে। সো প্রথম যে শব্দটা আমি বলবো সেটা হচ্ছে ইফ, মানে যদি। তুমি ইফ যেই পার্টটুকুর সাথে লাগাও না, সেই ইফ থেকে শুরু করে সেই পার্টটুকু শেষ পর্যন্ত এটাই dependent clause. If I become rich, যদি আমি রিচ হই, তাই তারপরে তারপরে you want to hear something more, that is that is dependent clause, আরো কিছু দরকার। আর আমি যদি বলি I become rich, আমি রিচ রিচ হই, that's it. But if I become rich, comma, dependent ক্লজের পর একটা কমা হবে ইফ দিয়ে যদি শুরু হয়। তাহলে সেকেন্ড এটা কি? I will donate to the poor. সেকেন্ডে যেটা বলছিল দো অলদো। সো দো অলদোটা কি ভাইয়া? আরো সোজা জিনিস, though he is poor, comma, he helps people, হয়ে গেল কমপ্লেক্স। সো এরকম if, though, in spite of, despite, ডেসপাইটের পর অফ আসে না। আর আরেকটা ওয়ার্ড আছে খুবই W H word, when, where, এগুলো দিয়ে আমরা বানাতে পারি।